নমস্কার ম্যাডাম।
নমস্কার। আজকে আমি আমার দর্শক বন্ধুদের এমন এক বিজনেস আইডিয়া সম্বন্ধে ডিসকাস করতে এসেছি, যেই ব্যবসাটা কিনা আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেই জিনিস আমাদের কিনা আদিমকাল থেকে বলা যেতে পারে এবং এখন অবধি এবং ফিউচারে সব সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেক দিনের জীবনে কিন্তু এই যে ব্যবসাটা সম্বন্ধে আমি আলোচনা করতে চলেছি সেটা কিন্তু আমাদের রোজ লাগে, রোজ জরুরি একটা জিনিস।
ম্যাডাম, কি বিজনেস এটা একটু বললে একটু ভালো হতো দর্শক।
অবশ্যই বলে দেবো, আমি আর সাসপেন্সে রাখবো না। আমাদের যে ব্যবসাটা সম্বন্ধে আজকে আমরা ডিসকাস করতে এসেছি সেই ব্যবসাটা আর কিছু না, জুতোর ব্যবসা। জুতো হাত চপ্পল যেগুলো আছে সেই ব্যবসা সম্বন্ধে কিন্তু আমরা আজকে আলোচনা করতে এসেছি এবং কিভাবে ব্যবসা করলে সুবিধা হবে, কিভাবে করলে প্রফিট বোঝা যাবে, ব্যবসা করতে গেলে কি কি দরকার, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
তো এই ব্যবসা করতে গেলে কি কি র মেটেরিয়ালের প্রয়োজন পড়ে?
র মেটেরিয়ালস আমাদের যেগুলো লাগবে কিছু না, আর রাবারের যে শিট গুলো আছে সেই শিট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং আর তার মাধ্যমে কাটিং হয়ে শীটটা বেরিয়ে যাচ্ছে এবং তাতে আমাকে কি করতে হবে, ফিতে পরাতে হবে, ফিতে আমার প্রয়োজন পড়ছে, আর কিন্তু কিছু প্রয়োজন পড়ছে না। যদি কোনো বন্ধু মনে করছে যে তাতে পেইন্ট করবে, তাতে কালার করতে চাইছে, অন্য রকম কিছু করতে চাইছে, তার জন্য কোম্পানিতে প্রিন্টার বোর্ড রয়েছে, কালার রয়েছে, যেরকম কিন্তু আপনারা চাইছেন সেরকম পেয়ে যাবেন।
এই বিজনেসটা শুরু করবে তাহলে সে কিভাবে শুরু করতে পারবে বিজনেসটা একটু যদি বলেন।
যারা ভাবছেন যে ব্যবসা শুরু করবেন, এখনো পর্যন্ত আপনাদের চিন্তাধারা হচ্ছে কিন্তু কিভাবে করবেন, কি করবেন, সেই বিষয়ে কবে থেকে শুরু করবেন কিছু কিন্তু আলোচনা করে উঠতে পারেনি। আমি কিন্তু সেই দর্শক বন্ধুদেরকে বলবো যে চিন্তা করে কি কিছু হবে, চিন্তা করে কি হবে, দিন চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে, আমাকে তো একটা সঠিক ঠিকানায় আসতে হবে। মেশিনটা কিভাবে করব, কোন ব্যবসাটা করলে আমার জন্য ভালো হবে, জিনিসগুলো জানতে হবে। তার জন্য বাড়িতে বসে থাকার থেকে আমার মনে হয় আমাদের কোম্পানিতে যদি একটাবার আসা যায় তাহলে কিন্তু ম্যাডামরা কোম্পানিতে রয়েছে, যতটা সম্ভব আমরা কিন্তু তাদেরকে গাইড করে দেব।
তো মার্কেটে তো আরো অনেক বিজনেস রয়েছে, তাহলে এইটাই আপনি কেন প্রেফার করছেন এই বিজনেসটাকে?
কারণ আমি এই বিজনেসটা প্রেফার করছি তার কারণও আছে। জুতো এমন একটা জিনিস আমাদের মোটামুটি ঘুম থেকে সকাল থেকে ওঠার পরে মানে বাইরে পা রাখতে গেলে আমার
জুতোটা কিন্তু প্রয়োজনীয়। এবং আমি বলি, এখন যেমন আমাদের মোটামুটি একটু ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডাকালে কি হয় বেসিক্যালি ঘরের মধ্যেও কিন্তু আমাদের ওয়াশরুম থেকে শুরু করে আমাদের যে কোনো জায়গায় আমরা কিছু না হলেও ন্যূনতম পায়ে একটা আমাদের জুতো থাকে, কারণ বিভিন্ন রকমের শারীরিক সমস্যা এখন হয়েছে, পায়ে ঠান্ডা লাগার ব্যাপার রয়েছে। জুতো কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এবং এই ব্যবসাটা আমার লসের কোনো জায়গা আমার এখানে নেই, এই ব্যবসাটাতে লস নেই, জিনিসটা আমার নষ্ট হওয়ার কোনো জায়গা নেই। আপনি যদি মনে করেন জিনিসটা আপনি বাড়িতে অবশ্যই ব্যবসা করছি, আমি জিনিসটা বিক্রি করব, বিক্রি করে আমি প্রফিটটা আর্ন করবো। এবারে এমন হতেই পারে, আমার এমন হতেই পারে আমি 50টা মাল তৈরি করলাম, আমার ধরুন 40টা হলো, 10টা আমার ঘরে রয়ে গেল। এটা কিন্তু আপনি ঘরে রেখে দিতে পারবেন, আপনার কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। জিনিসটা রেখে দিলে ডেট এক্সপায়ার হয়ে যাওয়ার, জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার, জিনিসটা পোকামাকড় খেয়ে যাওয়ার, কারণ এরকম কিন্তু কোনো সমস্যা নেই। আপনি যেভাবে চাইছেন ঘরে রেখে দিতে পারছেন। এই ব্যবসা থেকে পুঁজিও আপনি প্রচুর পরিমাণে, প্রায় বলতে পারেন 50-50 পুঁজি থাকে এই ব্যবসাতে আপনি আর্ন করতে পারেন।
তাও মেশিনের সাথে আর কি কি সেট আপ পাওয়া যাবে, এর মধ্যে কি কি দরকার পড়ে?
আমাদের ম্যানুয়াল যে মেশিন সম্বন্ধে আমি আলোচনা করছি, সেই সেটআপে আপনি মেশিন যেটা আছে পুরো টোটালটাই পাবেন, মেশিন পাবেন। আমাদের সাথে এরকম যে ডাইস দেখছেন, এরকম ছোট বড় মিলিয়ে মেশিনের সাথে কিন্তু 8টা ডাইস কোম্পানি দিচ্ছে। এবং কি যাচ্ছে, এবং যাচ্ছে ফিতে পরানো এরকম একটা হুক যাচ্ছে, এবং যাচ্ছে এরকম হাফ এইচপির মোটর যাচ্ছে, যার এক পাশে পলিশার থাকবে এবং আর এক পাশে ড্রিল থাকবে, যেটা দিয়ে ড্রিল এবং পলিশ থেকে পলিশ করতে পারবেন ইজিলি। এবং এই ব্যবসাটা কত টাকা শুরু করতে পারবেন, সামান্য 20 থেকে 22 হাজার টাকায় আপনি কিন্তু এই মেশিনটা ইজিলি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
বিজনেসটা স্টার্ট করার জন্য কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
অবশ্যই যদি মনে করেন যে আপনারা ব্যবসা করতে গেলে তো সাধারণ একটা লাইসেন্স প্রয়োজন হয়, আপনাদের প্রথম অবস্থায় লাগবে না। যদিও আমার দর্শক বন্ধুরা কেউ মনে করছেন যে একটা লাইসেন্স করে নেবেন, তো আপনারা ট্রেড লাইসেন্স করতে পারেন। তার জন্য যতটা যে সহযোগিতার প্রয়োজন আছে কোম্পানি থেকে আপনাকে সেই হেল্পটা করে দেওয়া হবে।
তো এরকম অনেক কোম্পানি আছে যারা এরকম টাইপের বিজনেসের আইডিয়া দেয়, তো দর্শক বন্ধুরা আপনার কাছে কেন আসবে কিনতে? যদি
একদম সঠিক কথা বলেছেন। মার্কেটে তো হিউজ পরিমাণ কোম্পানি আছে, আমার কোম্পানিতে কেন আসবে? রিজন হচ্ছে কি আপনার একটা নয়, আমার কাছে 3-4টে রিজন আছে। ফার্স্ট
কোম্পানি আপনাকে
কোম্পানি আছে যারা কিনা আপনাকে কিন্তু মেশিন বেচবে, বাট পরবর্তীকালে আপনি র মেটেরিয়ালস কিন্তু তাদের কাছ থেকে পাবেন না, কাঁচা মাল যেটা রয়েছে সেটা কিন্তু পাবেন না, সেটা আমার কোম্পানি থেকে পাবেন, ইন্ডিয়ান মেশিনারিতে পাবেন। যেরকম কোয়ালিটি চাইছেন, মোটামুটি ধরুন 120-30 থেকে শুরু করে আপনার 1000 পর্যন্ত, এমনকি অজন্তা, খাদিম, প্যারাগন, অশোকা যেরকম কোয়ালিটি চাইছেন সেরকম কোয়ালিটির কিন্তু আমাদের ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এবং আরো আমি রিজন বলে দিই, আমাদের কোম্পানি হচ্ছে ম্যানুফ্যাকচার ইউনিট। আপনি যখন কোনো কিছু কিনছেন তখন আপনাকে দেখতে হবে ম্যানুফ্যাকচার ইউনিট থেকে আপনি কিনছেন কিনা, সেটা কিন্তু আপনি এই বিজনেস যদি শুরু করেন ইন্ডিয়ান মেশিনারি হাত ধরে, সেক্ষেত্রে কিন্তু আপনি একেবারে নিশ্চিন্তে থাকতে পারেন। আপনার হচ্ছে আমাদের হচ্ছে ম্যানুফ্যাকচার ইউনিট মেশিনে কোনো রকমের যদি সমস্যা হয়, কোনো পার্টসের যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি থেকে 100% আপনারা সাপোর্ট পেয়ে যাবেন।
এবং আপনি আর কি পাবেন, আর মার্কেটে যে কোম্পানিগুলো আছে সেখানে আপনাকে মেশিন বেচে দিল, কোনোভাবে হয়তো একবার আপনাকে কাঁচামালটা দিয়ে দিল, পরবর্তীকালে কাঁচামাল পাবেন না, আমি তো সেটা বললাম। এবং তার সাথে কি পাবেন, কোম্পানি
যেটা পাবেন সেটা
করতে গেলে মাথায় আগে চিন্তা করে যে আমি যেই 5 টাকা 10 টাকা যেটা ইনভেস্ট করি আমি কিন্তু তুলতে হবে মার্কেট থেকে, সেই চিন্তাটা কিন্তু এখানে থাকছে না। এখানে কিন্তু 100% কিন্তু আপনি Wholesaler সাপোর্ট পাবেন ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে। আমি অনু চ্যাটার্জি এইটুকু গ্যারান্টি আপনাকে দিলাম, অন ক্যামেরায় এইটুকু গ্যারান্টি আমি আপনাকে দিলাম, এইটুকু সাপোর্ট কিন্তু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন।
তো এছাড়াও কি কোনো অন্য ইলেকট্রিক মেশিন বা কিছু আছে?
অবশ্যই যারা মনে করছেন সেট আপটা একটু বড় করতে চাইছেন তাদের ক্ষেত্রে আমাকে বড় সেট আপ রাখতে হবে, তাদের ক্ষেত্রে আমি বলে দেবো চলুন একটু ইলেকট্রিক সেট আপটা দেখিয়ে দিই। তো আমি যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে ইলেকট্রিক সেট আপ। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের মেশিন রয়েছে হাইড্রোলিক মেশিন, এরকম সেট আপ রয়েছে হাইড্রোলিক মেশিন। এবং এই মেশিনে কিন্তু আপনি এক রকমের নয়, আপনি এই মেশিনে মোটামুটি 4 থেকে 5 রকমের কিন্তু কাজ করতে পারবেন নির্দ্বিধায়। নির্দ্বিধায় কিন্তু আপনি এই মেশিনে 4 রকমের থেকে শুরু করে 5 রকমের কাজ করতে পারবেন। মোটামুটি আপনি পেপার প্লেট থেকে শুরু করে আপনি ডাইস চেঞ্জ করতে হবে, আপনি স্লিপার থেকে শুরু করে আপনি ক্রসবাইট কাটিং, বিভিন্ন ধরনের কাজ কিন্তু আপনি এই মেশিনের দ্বারা করতে পারবেন। এবং এমন ভাবার কোনো কারণ নেই, ম্যানুয়াল থেকে যখন আমি আসলাম ইলেকট্রিক সেটআপে, আমার ইলেকট্রিক সেটআপের জন্য আমাকে হচ্ছে কি ইলেকট্রিসিটি আলাদা করে নিতে হচ্ছে। ইলেকট্রিসিটি কিন্তু বাড়িতে যে 220 লাইন রয়েছে সেই লাইনে কিন্তু আপনি এই মেশিনে কাজ করতে পারবেন। আমাদের মেশিনের উপরে মোটামুটি 5 বছরের ওয়ারেন্টি রয়েছে, মোটর যাচ্ছে তার উপরে 2 বছরের গ্যারান্টি রয়েছে, এরকম প্যানেল বোর্ড আছে,
মাধ্যমে আপনি কাজ করতে পারবেন, সেমি অটোমেটিক।
ম্যানুয়াল যেভাবে চাইবেন সেভাবে কিন্তু এই মেশিনে আপনি কাজ করতে পারবেন।
যারা আপনার কোম্পানি ভিজিট করতে চাইবেন তারা কিভাবে আসবে এখানে একটু যদি বলেন।
যারা আমার কোম্পানি ভিজিট করতে চাইছেন, আমার যে সকল বন্ধুরা মনে করছেন হাওড়া থেকে আসবেন, তারা হাওড়া থেকে ব্যারাকপুরে আসার বাসে উঠবেন এবং রাজা রোডে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল করবেন। এবং যে সকল বন্ধুরা ভাবছেন আপনারা শিয়ালদা থেকে আসবেন, তারা নর্থের মেইন লাইনে ট্রেন ধরে আপনারা সোদপুর স্টেশন নামবেন এবং সাবওয়ে ধরে আপনারা সাইডিং বাগানের সামনে এসে বলবেন রাজা রোড যাব, prajatantra Pally মেশিনের কোম্পানি, একদম কিন্তু আমাদের কোম্পানির গেটের সামনে কিন্তু আপনাদেরকে নামিয়ে দেবে। তাও যদি কোনো রকমের কোনো প্রবলেম হয়, আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে একটাবার কল করবেন।
তো ম্যাডাম ধন্যবাদ আপনার মূল্যবান টাইম দেওয়ার জন্য আর বন্ধুদের এত কিছু ডিটেলস শেয়ার করার জন্য।
ধন্যবাদ।